এইভাবে যদি একবার রান্না করে খান এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস যে এত মজা আমি কখনো জানতামই না, শ্বশুরবাড়ি আসার পরে এই বিষয়টা জানতে পারছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। এত বৃষ্টির মধ্যেও হচ্ছে ছাদে গিয়ে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি থাকলে আসলে রান্না করা যায় না, যেহেতু খোলামেলা ছাদ। তো চলে আসলাম ছাদে রান্না করার জন্য। যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, একটু রোদের আলো দেখা গেছে, তো সাথে সাথে চলে আসলাম ছাদের উপরে। এই গাছটাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো মরিচ আসছে। আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। রান্নার জন্য কিন্তু আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, আগুন যেহেতু জ্বালিয়ে ফেলেছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এলাচ, তেজপাতা আর দারুচিনি। আমি সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রেই মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজের আগেই হচ্ছে এলাচ, দারুচিনি আর তেজপাতাটা দেই। তো যাই হোক, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু মাংস রান্না করব পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, কারণ গরুর মাংস কষাইতে কষাইতে কিন্তু পেঁয়াজটা হয়ে যাবে। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। হালকা একটু ভেজে নেব যাতে করে এর কাঁচা ফ্লেভারটা না থাকে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। মশলা দেওয়ার জন্য বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প একটু পানি দিয়ে নিলাম। এখন একে একে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিব। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে চলে আসছে। এখন দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
স্বাধীন ভাই কনে?
গরুর মাংস তো অনেকেই অনেকভাবে রান্না করে খান, কষিয়ে, কেউ ঝোল, কেউ আলু দিয়ে, কিন্তু কেউ যদি এই কাঁঠালের বিচিতে না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এত ভালো লাগে খেতে, কি বলবো। যে কোনো জিনিস একভাবে রান্না করে খেতে খেতে কিন্তু আমাদের মুখের রুচিটা অন্যরকম হয়ে যায়, কিন্তু আপনি অন্যভাবে ট্রাই করে দেখবেন সেটা খেতে খুবই ভালো লাগে। তো আমার কাছে প্রথম প্রথম মনে হয়েছে কাঁঠালের বিচি দিয়ে কি গরুর মাংস আবার রান্না করে খাওয়া যায় কিনা, কিন্তু খাওয়ার পর বিশ্বাস করেন এত ভালো লাগছে কি বলবো। এদিক দিয়ে গল্প করতে করতে কিন্তু আমার গরুর মাংস প্রায় কষানো শেষ। আর এখন কিন্তু আমি এই পর্যায়ে এসে কাঁঠালের বিচিগুলো আগে থাকতে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম, সেই বিচিগুলো দিয়ে এই ঝোলসহ গরুর মাংসের সাথে একদম কষিয়ে নিব পানি দেওয়ার আগে। আসলে কাঁঠালের বিচিগুলো রান্না করার ক্ষেত্রে পরিষ্কার করে নিলে দেখতে খুব সুন্দর লাগে, রান্না করতেও কিন্তু আসলে ভালো লাগে। এতে করে তরকারির কালারটা নষ্ট হয় না, পরিষ্কার না করলে কিন্তু তরকারির কালারটা একটু কালচে ভাব চলে আসে। তো মাশাআল্লাহ দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এখন দিয়ে দিলাম কতগুলো একদম আস্ত কাঁচামরিচ। কাঁঠালের বিচির সাথে আমার কিন্তু গরুর মাংসটা একদম কষানো হয়ে গেছে। এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটা কিন্তু বেশি ঝোল রাখবো না, একদম আঠা আঠা ভুনা ভুনা করব। ভিডিওটা দেখতে দেখতে কেউ যদি একটি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনারা চাইলে একটু ঝোল ঝোলও খেতে পারেন, খেতে খারাপ লাগে না, তবে এই কাঁঠালের বিচি দিয়ে ভুনাটাই আসলে ভালো লাগে বেশি। ছাদে প্রচণ্ড বাতাস, আর বাতাসে রান্না করতে আসলে খুবই ভালো লাগছে, কিন্তু হচ্ছে চুলার আগুনটা খুব ধুমাচ্ছে। আমার তরকারিটা কিন্তু বলক এসে পড়ছে, অর্ধেক হয়ে গেছে প্রায়। তো পানিটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব।
একটা লাম ছিঁড়ে গেলাইছি অর্ধেক।
কি লেগে আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। আর এখন হচ্ছে আমি জিরার ফাঁকি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর একটু পরেই কিন্তু নামিয়ে নেব তরকারিটা আমি।
কি?
আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু পরে আমি নামিয়ে নেব। এই তো আমি এইভাবেই রান্না করি সবসময় কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। ঝোলটা একটু আঠা আঠা রাখলে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ফাইনালি নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, মাশাআল্লাহ। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি বারবার বললাম যদি আপনারা কখনো কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এই খাবারটা এত মজা আর কি বলবো।
খুবই স্বাদ, একবার খেলে কিন্তু আপনি ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবেন। আমার রেসিপিটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ভাবি, কাঁঠাল কি শক্ত?